কোনো প্রকার পানি ছাড়াই এইভাবে বয়লার মুরগির কষা করলে অনেক বেশি ভালো লাগে। বাড়িতে যখনই বয়লার মুরগি আনা হয়, আমি হয় বাচ্চাদেরকে ফ্রাই করে দিই কিংবা এভাবে পানি ছাড়া কষিয়ে নিই। এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনি ভাত দিয়ে খান, পোলাও দিয়ে খান কিংবা পরোটা দিয়ে খান, অনেক অনেক বেশি মজার হয়। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলুন ঝটপট রান্নাটা শুরু করে দিই। এখানে আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর দারচিনি দিয়ে দিলাম 4টা মাঝারি সাইজের, বড় একটা এলাচ দিয়েছি, দিয়েছি 4-5টা ছোট এলাচ আর দিয়েছি লং 4-5টা। এগুলোকে একটু ভেজে নিলাম। তারপর হচ্ছে এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিতে হবে একটু বেশি, কারণ এই মুরগিতে পেঁয়াজটা একটু বেশি দিলেই টেস্টটা ভালো আসে। যাই হোক, আমি পেঁয়াজটাকে নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব। যখন একটু কালার চলে আসবে তখন হচ্ছে এখানে আমি আগে থেকে পরিষ্কার করে রাখা আমাদের মুরগিটা দিয়ে দেব। তো মুরগিটাকে হচ্ছে এখন একটু ভেজে নেব। এভাবে তেলের মধ্যে দিলে মুরগিটা একটু হালকা ভাজা হয়ে যাবে। তো যাই হোক, যখন আর কি এটার কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন হচ্ছে আমরা এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো। আর আদা রসুন বাটা এখানে আমি আজকে ব্যবহার করেছি প্রায় 3 টেবিল চামচের মতো। তো আমার আজকের মুরগিটা কিন্তু বেশ বড় ছিল, প্রায় 2 কেজি ওজনের মুরগি ছিল এখানে। তো আদা রসুন বাটাটাকে খুব ভালোভাবে মাংসের সাথে এখন মিশিয়ে নেব। এভাবে করে আদা রসুন বাটা সহ মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু এই পর্যায়ে একটুও ঢাকনা দিইনি। তো এভাবেই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে আসলে দেখবেন এখন কিন্তু কালারটা আরও চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে হচ্ছে আমি এখানে 2 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, লবণ আমি 1 চামচ দিচ্ছি আর কি, পরবর্তীতে লাগলে আরও দেবো। তো এই মশলাগুলো দিয়ে দেবো। এই মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে মশলা সহকারে মাংসটাকে আরও 3 থেকে 4 মিনিট হচ্ছে আমি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে এখনই। তো এই তো আমি মাংসটাকে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। তো এই পর্যায়ে হচ্ছে আমি টমেটো দিয়ে দিলাম। আর এই টমেটোটা হচ্ছে আমি যখন টমেটোর সিজন থাকে, আপনারা দেখছেন আমি আস্তে আস্তে টমেটো রেখে দিয়েছি। কিছু টমেটো হচ্ছে এরকমভাবে ব্লেন্ড করে ছেঁকে রেখে দিয়েছিলাম, তো সেটা এখানে দিয়ে দিলাম। এখানে প্রায় 2টার মতো টমেটো হবে। তো তারপর হচ্ছে আমি এখন ঢেকে দিলাম। আর এটা ঢেকে দেওয়ার পরে কিন্তু প্রচুর পানি বের হবে। তো এই বয়লার মুরগির রান্নার ক্ষেত্রে কিন্তু মাংসটা অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো যে পরিমাণে পানি বের হয়েছে আমাদের রান্না কিন্তু এই পানিতেই হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। আর আমরা কিন্তু এর আগে অনেকক্ষণ সময় নিয়ে মাংসটাকে কষিয়েছি, অলরেডি অর্ধেকটা সেদ্ধ হয়েই গেছে। তো এই যে আমি কিছুক্ষণ পর পর এসে মাংসটাকে নাড়াচাড়া দিয়ে যাচ্ছি।
যখন দেখবেন ঝোলটা মোটামুটি গাঢ় হয়ে আসছে, এই পর্যায়ে হচ্ছে আমি এখানে জিরা আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ করে। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। আর এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন যে ওপর থেকে তেল বের হয়ে আসছে। রান্নাটা অনেক বেশি মজার হয়, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকে তো এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।